सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि के नौ बजे तक।
নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটু অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি যেখানে আছি সেটা হচ্ছে একটা মেলা গ্রাউন্ড। এই মেলা গ্রাউন্ডে আমাদের যারা আমরা বাগান করি বা গার্ডেনিং করি, আমাদের সেই গার্ডেনিং রিলেটেড বিভিন্ন জিনিস আছে, সেই জিনিসগুলো আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো।
जी हाँ साथियों, संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं बिक्री एवं प्रदर्शनी Gandhi shilp बाजार होली के पावन अवसर पर आपके अपने पटना गांधी मैदान दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक इसमें भारत के कोने कोने से आए हस्तशिल्पियों द्वारा निर्मित कलाकृतियों में परंपरा और नवीनता का अद्भुत मिश्रण मिलेगा आपको।
তবে আজকে কিন্তু আমি দেখাচ্ছি যেই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিহারের পাটনা। এই পাটনাতে বিভিন্ন স্টেট থেকে এখানে হস্তশিল্পীরা এসেছে। সেই তাদের যা ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটি নিয়ে এখানটা এই মেলার মধ্যে উপস্থিত হয়েছে। আমরা সেই মেলায় আপনাদের দেখাবো যে আমাদের বাগান সংক্রান্ত কি কি জিনিস পাওয়া যায়, সেইগুলোই আপনাদের ঘুরে দেখাবো। এটা হচ্ছে গান্ধী ময়দানে হচ্ছে। এই গান্ধী ময়দানে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা মেলা হচ্ছে, Gandhi shilp bazaar বলে।
इसका मुख्य आकर्षण देखने योग्य होगा हस्तशिल्प कलाकारों द्वारा जीवंत प्रदर्शन और तो और आपके मनोरंजन के लिए प्रतिदिन संध्या में सांस्कृतिक कार्यक्रम तथा बच्चों के लिए भरपूर मनोरंजन आज सभी परिवार सादर आमंत्रित है।
এইটা সাতাশ তারিখে শুরু হয়েছে, সাতাশে ফেব্রুয়ারি, এবং চলবে আটই মার্চ পর্যন্ত। তবে অনেকেই হয়তো ভাববেন যে এটা তো বাংলা চ্যানেল, কলকাতার বাইরে হচ্ছে, আমরা কি করে পাবো? সেই জন্যে আমি আপনাদের ভিডিও চলাকালীনই আমি বলে দেব যে আপনারা কোথা থেকে কিভাবে এই ধরনের জিনিস সংগ্রহ করতে পারবেন।
जी हाँ, अगर आप भी कलाकार हैं तो अपने कलाकृतियों को लेकर आएं या खरीदें या बेचें, आपका स्वागत है।
এখানকার একটা বিশেষত্ব হলো, যেহেতু এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্টেট থেকে আসছে, শুধু কিন্তু আমাদের বাংলার মধ্যে এই যে হস্তশিল্পটা সীমাবদ্ধ নয়, বিভিন্ন স্টেটের যে তাদের কালচার, তাদের সংস্কৃতি, সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই হস্তশিল্প মেলার তাদের ক্রিয়েটিভিটির মধ্যে দিয়ে।
हस्तशिल्प बाजार, गांधी मैदान, पटना, दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक। इसके आयोजक हैं अम्रपाली हस्तकरघा एवं हस्तशिल्प बहुराष्ट्रीय सहकारी समिति लिमिटेड पटना और प्रायोजक कार्यालय विकास आयुक्त हस्तशिल्प वस्त्र मंत्रालय भारत सरकार नई दिल्ली।
তো সেই জিনিসগুলো আমি দেখাচ্ছি, আপনারা দেখুন কেমন লাগে। আর সংগ্রহ করার জন্য তো আপনারা আপনারা পাবেন নিশ্চয়ই, কিভাবে পাবেন সেটা আমি আমার ভিডিওর মাধ্যমেই বলে দেব।
जी हाँ, आप भी मूर्तिकार हैं, आप भी हस्तशिल्प कलाकार हैं तो अपने कलाकृतियों को लेकर आए।
আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমারও ভালো লাগবে, আমি এই ধরনের ভিডিও করার উৎসাহ পাবো।
हाँ, खरीदे बेचे जाइए। संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं बिक्री एवं प्रदर्शनी आपके अपने गांधी मैदान पटना Gandhi shilp बाजार में दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि के नौ बजे तक।
আর যারা নতুন বন্ধু দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তাহলে চলুন আর কথা বাড়াবো না, দেখতে থাকুন কি ধরনের জিনিস আমি দেখাতে চলেছি।
खरीदे बेचे जाइए। संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं बिक्री एवं प्रदर्शनी आप अपने गांधी मैदान पटना गांधी शिल्प बाजार में दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक।
আমরা যারা বাগান করতে ভালোবাসি তারা কিন্তু এরকম সুন্দর জিনিস দেখে আমরা প্রত্যেকেই চাই যে আমাদের বাড়ির বাগানে গাছপালা তো আমাদের সুন্দর করে রাখি, তার সঙ্গে সঙ্গে এরকম কিছু জিনিস থাক যে জিনিসগুলো আমাদের বাগানকে আরো সুন্দর করে তুলবে। মডেলের যে জিনিসটা আছে আর কি, ফুলদানি, ফুলদানি নয়, হ্যাঁ ফুলদানিও বলা যায়। এখানটায় ফুল বেশ সুন্দর করে রাখা যায়, কিংবা এখানে যেমন পদ্ম দেখানো আছে এরকম এতে এর মধ্যে কিন্তু পদ্মও করা যায়। আর এখানে আছে এগুলো ফ্লাওয়ার ভাস, এগুলো হোল করা নেই। এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো কোনোটাই কিন্তু হোল করা নেই, তার ফলে এগুলো কিন্তু জল মানে জীবন্ত গাছ রাখা যাবে না, একমাত্র পদ্ম, শালুক, শাপলা এসব ছাড়া। কিন্তু এইগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা যায়। আবার এখানে যেমন আছে ঝর্ণা, সেই ঝর্ণাগুলো কিন্তু আমাদের বাগানের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। ফুলের গাছের মধ্যে এরকম কিছু আমরা ঝর্ণা রাখতে পারি, কিছু শোপিস রাখতে পারি, যেগুলো আমরা শুধু এখন কিন্তু ঘরে রাখি না, গাছেও সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বাগানটাকে ঘরের মতোই আরো সুন্দর করে রাখার চেষ্টা করি। এগুলো আছে হোল করা, খুব সুন্দর ডেকোরেটিভ পট। এগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি, জিনিসটা দেখলে বুঝতে পারবেন। এরকম নানা রকম জিনিস এখানে পাওয়া যায়, তার সঙ্গে শোপিস পাওয়া যাচ্ছে। এইগুলো বেশ সুন্দর কালারিং করা। এই হস্তশিল্প মেলায় বিভিন্ন জেলা থেকে কিন্তু, বিভিন্ন জেলা শুধু নয়, বিভিন্ন স্টেট থেকে এখানটায় আসে এই সব মালগুলো বিক্রি করতে। যেখানকার যে জিনিসগুলো তারা তৈরি করছে সেই জিনিসগুলো এখানটায় বিক্রি করার জন্য আসে। এগুলো সম্পূর্ণভাবে ইকো ফ্রেন্ডলি, কারণ এগুলো মাটির জিনিস দিয়ে তৈরি, এগুলো রিইউজও করা যায়। এই ঝর্ণাটা এখন বন্ধ আছে। এখানে একটা জিরাফ দেখা যাচ্ছে, দুটো জিরাফ। এই জিরাফের মধ্যে মানে এই ধরনের মডেলে কিন্তু ফুল গাছ রাখা যায়। আর এগুলো কোনোটা আছে হোল করা, কোনোটায় হোল করা নেই। আপনারা প্রয়োজন মতো হোলও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানেই শেষ নয়, আরও আছে। এই যে একটা ঘোড়ার গাড়ির মতো, এখানটাও সাজিয়ে রাখা যায়। এছাড়া এই জিনিসগুলো। তবে বিহারে বা এই পাটনার মধ্যে সবার হয়তো আসা সম্ভব নয়, বা মাটির জিনিস কুরিয়ার করাটাও মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু এই হস্তশিল্পীরা যেখানে যেখানে হস্তশিল্প মেলা হয় সেখানে কিন্তু এরা যান। এদের ফোন নম্বর যদি সম্ভব হয় আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করলে কিভাবে এগুলো আপনারা কালেক্ট করতে পারেন সেগুলো আপনারা নিজে ফোন করে জেনে নিতে পারবেন। খুব সুন্দর একটা ঝর্ণা, বিভিন্ন কালারফুল রং দিয়ে করা হয়েছে। এখানেও আছে আর একটা, এখানে আবার লাইটও দেয়া আছে। এটা এখন দিনের বেলা ভিডিও করছি, লাইটটা বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে সাদা প্যাঁচানো প্যাঁচানো, এটা কিন্তু লাইট। এটা আপনার ব্যালকনিতে কিংবা ল্যান্ডিংয়ে যদি এরকম কিছুর ওপর একটা রাখতে পারেন, এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো কোনো শোকেসে বসিয়ে রাখলেন, তার পেছনে কোনো গাছ রাখলেন, এভাবেও কিন্তু সুন্দর করে রাখা যায়। সবথেকে বড়, আমরা তো আমাদের গ্রাম বাংলায় গরুর গাড়ি দেখেছি, অনেকটা গরুর গাড়ির মডেলে এখানে ঘোড়ার গাড়ি করা হয়েছে। এখানে যেগুলো আছে বিভিন্ন ধরনের টব সমেত অনেক ধরনের ঝর্ণা শোপিস এখানে আছে। আমি যতটা পাচ্ছি কাছাকাছি এনে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন কেমন লাগছে। আর এইগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই দুটো জিনিস, এগুলো হচ্ছে টব স্ট্যান্ড। ভেতরের ওপরে এখানে টব রাখা যায়, আর যে দুটো জায়গা বার করা দেখতে পাচ্ছেন এখানেও কোনো রকমের গাছের স্টিক টিক এভাবে রাখা যায়। এই টব স্ট্যান্ডের ওপরেও আপনারা মানে গাছের আর কি টব বসিয়ে রাখতে পারেন। আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কত ধরনের আছে। পাটনায় এসেছি মানেই যে আপনাদের পাটনা থেকে নিয়ে নিয়ে যেতে হবে আর আপনারা পারবেন না বলে ভিডিওটা দেখবেন না তেমন কিন্তু নয়। এই হস্তশিল্পীরা কিন্তু বিভিন্ন জায়গায় যায়। আমাদের কলকাতা, মেদিনীপুর, আসানসোল, তারপরে সাউথ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় এই হস্তশিল্প মেলা হয়। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সব মেলাতে কিন্তু এনারা উপস্থিত থাকেন। হয়তো একবারে সবাইকে পাওয়া যাবে না, কিন্তু কোনো না কোনো সময় এদেরকে আপনারা পেয়ে যাবেন। এই হস্তশিল্প মেলাগুলো যদি আপনারা একটু যান, এগুলো তো দেখার মতো জিনিস। শুধু আমরা আমাদের প্রয়োজন মতো জিনিস কিনবো আর সেই জন্যে যাব সেটাও নয়, এখানে কিন্তু দেখার জন্য দেখাটাও ফ্রি, কোনো টিকিট লাগে না, কিছু নয়। এখানটা আপনারা যেতেই পারেন।
Gandhi shilp bazaar Holi के पावन अवसर पर आपके अपने पटना गांधी मैदान दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक भारत के कोने कोने से आए हस्तशिल्पियों द्वारा निर्मित कलाकृतियों में परंपरा और नवीनता का अद्भुत मिश्रण मिलेगा आपको, जिसका मुख्य आकर्षण देखने योग्य होगा।
এটা আছে একটা টপ স্ট্যান্ড, আর এখানে এটা এটাও একটা ঝর্ণার মতো আপনারা নিজেরা বানিয়ে নিতে পারেন। এটা একদম রেডি নয়, রং টং যারা করতে পারেন তারা নিজেদের মর্জি মতো, নিজেদের রুচি মতো আপনারা এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। এগুলো রং করা ছাড়াই আছে। আর এখানে এরকম স্ট্যান্ড আছে, শুধু জিনিসটা করে দেওয়া হয়েছে, আপনাদের রুচি সম্মত মতো আপনারা বানিয়ে নিতে পারেন।
हस्तशिल्प कलाकारों द्वारा जीवंत प्रदर्शन और तो और आपके मनोरंजन के लिए प्रतिदिन संध्या में सांस्कृतिक कार्यक्रम तथा बच्चों के लिए भरपूर मनोरंजन।
এখানে বসে বসে সবাই বানায়, বানিয়ে আপনাদের সামনে আপনারা রং বলে দিলেও সেভাবে হয়তো তৈরি করে নিতে পারেন।
आप सभी परिवार सादर आमंत्रित हैं।
বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকুন যে জিনিসগুলো কি আছে এবং আপনারা এগুলোকে কিভাবে আপনাদের বাগানে ইউটিলাইজ করতে পারেন।
जी हाँ, अगर आप भी कलाकार हैं तो अपने कलाकृतियों को लेकर आएं या खरीदें या बेचें, आपका स्वागत है। हस्तशिल्प बाजार गांधी मैदान पटना, दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक।
এগুলো চাইলেও কিন্তু এর ভেতরে পেছন মানে পেছন প্রান্তটা মিডিলে আপনারা হোল করে নিতে পারেন।
इसके आयोजक हैं अश्वपाली हस्तकरघा एवं हस्तशिल्प बहुराज्य सहकारी समिति लिमिटेड पटना और प्रायोजक कार्यालय विकास आयुक्त हस्तशिल्प वस्त्र मंत्रालय भारत सरकार नई दिल्ली।
এগুলো পোড়া মাটি দিয়ে তৈরি।
जी हाँ, आप भी मूर्तिकार हैं, आप भी हस्तशिल्प कलाकार हैं तो अपने कलाकृतियों को लेकर आए।
আর এইরকম এগুলো হচ্ছে আমরা জল রাখার জন্যে এই জিনিসগুলো ব্যবহার করি।
जी हाँ, खरीदे यानी कि संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं प्रदर्शनी आपके अपने गांधी मैदान पटना गांधी शिल्प बाजार में दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि के नौ बजे तक।
দেখি এর ভেতরে হোল আছে কিনা। না, এগুলো যেহেতু জল রাখার জন্যে এর ভেতরে কিন্তু হোল নেই, কিন্তু আপনারা চাইলে হোল বানিয়ে নিয়ে এগুলো আর কি বড় ফ্লাওয়ার ভাস হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে মোটামুটি সব কিছুতেই লাইট দেওয়া আছে, যাতে রাতে সৌন্দর্যটা, ছাদে অনেক সময় লাইট থাকে না, কিন্তু এগুলোই কিন্তু আপনার বাগানের লুককে একদম পাল্টে দিতে পারে।
मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक भारत के कोने कोने से आए हस्तशिल्पियों द्वारा निर्मित कलाकृतियों में परंपरा और नवीनता का अद्भुत मिश्रण मिलेगा आपको, इसका मुख्य आकर्षण देखने योग्य होगा।
এগুলো আছে বেশ বড় সাইজের, যেগুলো আমরা অনেক সময় কি করি, গোলাপের পাপড়ি জলের মধ্যে দিয়ে রাখি, সেই জিনিস এটা। भैया आपका नाम जरा बताइए।
कलाकारों द्वारा
मेरा नाम विक्रांत है,
हाँ, आप कहाँ से आए?
गोरखपुर।
अच्छा, कोई कस्टमर आपके पास अ, नहीं आ पाए तो अ, आपके ऑनलाइन डिलीवरी करते हैं?
ऑनलाइन डिलीवरी नहीं करते।
नहीं करते। पहले अ, गोरखपुर अ, आप या अ, हर मेला से आपके पास खरीद करना पड़ेगा, ताई तो?
हाँ, मेला से खरीद सकते हैं।
स्वागत है।
উনি এসেছেন গোরখপুর থেকে।
हस्तशिल्प बाजार, गांधी मैदान, पटना, दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे रात्रि नौ बजे तक।
বিভিন্ন মেলায় আমরাও যেমন যাই সেরকম ওনারাও যান, আমিও মেলা করি। তো সেই জন্যে আর কি এই হস্তশিল্পতেই ওনাদের সাথে পরিচয়।
इसके आयोजक हैं अम्रपाली हस्तकरघा एवं हस्तशिल्प बहुराज्य सहकारी समिति लिमिटेड पटना और प्रायोजक कार्यालय विकास आयुक्त हस्तशिल्प वस्त्र मंत्रालय भारत सरकार नई दिल्ली।
আর আমি দামগুলো বললাম না, কারণ এক এক জায়গায় কিন্তু এই জিনিসের দাম কিন্তু এক এক রকম হয়। সেই জন্যে আপনারা, আমি ফোন নাম্বারও দিলাম না, কারণ আপনারা পাবেন না, শুধুমাত্র মেলাতে গিয়ে আপনাদেরই যোগাযোগ করতে হবে।
जी हाँ, आप भी मूर्तिकार हैं, आप भी हस्तशिल्प कलाकार हैं, तो अपने कलाकृतियों को लेकर आए।
সারা শীতকাল জুড়ে কিন্তু এই হস্তশিল্প মেলাগুলো চলে।
जी हाँ, खरीदे बेचे, यानी कि संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं बिक्री एवं प्रदर्शनी आपके अपने गांधी मैदान पटना Gandhi shilp बाजार में दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि के नौ बजे तक।
সেই হস্তশিল্প মেলায় আপনারা কিন্তু এই জিনিসগুলো পেতে পারেন। এখানে আছে আরো চিনে মাটির জিনিস, এরকম ছোট ছোট টব, এই যে হোল করাও টব আছে এখানে, তুলসী মঞ্চ, এখানে বিভিন্ন বাটি, ফ্লাওয়ার পট এসবগুলো আছে। তার মধ্যে থেকে যেগুলো গার্ডেনে বেছে নেওয়া যায় আপনারা সেগুলো বেছে নিয়ে কিন্তু কাজ চালাতে পারেন এবং আপনার বাগানকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন।
जी हाँ साथियों, संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं बिक्री एवं प्रदर्शनी Gandhi shilp बाजार होली के पावन अवसर पर आपके अपने पटना गांधी मैदान दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक, जिसमें भारत के कोने कोने से आए हस्तशिल्पियों द्वारा निर्मित कलाकृतियों में परंपरा और नवीनता का अद्भुत मिश्रण मिलेगा आपको, जिसका मुख्य आकर्षण देखने योग्य होगा हस्तशिल्प कलाकारों द्वारा जीवंत प्रदर्शन।
এই মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের বেতের জিনিসও পাওয়া যায়, বেতের বিভিন্ন পট স্ট্যান্ড পাওয়া যায়, কিন্তু এই মেলাটায় কেউ আসেনি সেরকম বেতের জিনিস, শুধু ক্লে পটগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এগুলোও আছে। ঝর্ণা দেখুন, একটার ইয়ের মধ্যে টবের মধ্যে কিন্তু ছখানা সাইডে ঝর্ণা, মানে এই সাইড দিয়ে কিন্তু জলটা বেরোবে যেমন, সেমনি এই সাইড দিয়েও কিন্তু জলটা বেরোবে।
और तो और आपके मनोरंजन के लिए प्रतिदिन संध्या में सांस्कृतिक कार्यक्रम तथा बच्चों के लिए भरपूर मनोरंजन। आप सभी परिवार सादर आमंत्रित हैं। जी हाँ, अगर आप भी कलाकार हैं तो अपने कलाकृतियों को लेकर आएं या खरीदें या बेचें।
খুব সুন্দর কারুকার্য করা আছে এখানে, এগুলো খোদাই করে করে করতে হয় মাটির ওপর।
आपका स्वागत है। हस्तशिल्प बाजार, गांधी मैदान, पटना, दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक।
বিভিন্ন স্টেটের বিভিন্ন রকম কাজ যেমন হয় সেই রকম আর কি কাজগুলো দিয়ে এগুলো করা হয়েছে। এরকম একটা ময়ূর, ময়ূরের ওপর
इसके आयोजक हैं अम्रपाली हस्तकरघा एवं हस्तशिल्प बहुराज्य सहकारी समिति लिमिटेड पटना और प्रायोजक कार्यालय विकास आयुक्त हस्तशिल्प वस्त्र मंत्रालय भारत सरकार नई दिल्ली।
এর ডেপথ আমি দেখিয়ে দিচ্ছি এরকম। এদেরকে বললে এরাও কিন্তু হোলগুলো করে দিতে পারে।
जी हाँ, आप भी मूर्तिकार हैं, आप भी हस्तशिल्प कलाकार हैं, तो अपने कलाकृतियों को लेकर आए। जी हाँ, खरीदे बेचे, यानी कि संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं बिक्री एवं प्रदर्शनी आपके अपने गांधी मैदान पटना Gandhi शिल्प बाजार में दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि के नौ बजे तक।
বড় ছোট নানা ধরনের কিন্তু এরকম টব বা টবের স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন। আর তার সঙ্গে উপরি পাওনা, যেটা আপনারা মেলা ছাড়া অন্য কোথাও হয়তো পাওয়া যায় না, এই বিভিন্ন ধরনের ঝর্ণা।
এই জিনিসগুলো পাওয়া যায় হয়তো সব জায়গায়, কিন্তু এখানেও পাওয়া যায়। আপনারা মেলা থেকেও সংগ্রহ করতে পারেন এগুলো। Gandhi shilp bazaar, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এই গভর্নমেন্টের মেলাগুলো বিভিন্ন স্টেট থেকে আসে। আর যেগুলো রাজ্য হস্তশিল্প মেলা, সেই রাজ্য হস্তশিল্প মেলা শুধুমাত্র রাজ্যের রাজ্যের বিভিন্ন জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনারা রাজ্য হস্তশিল্প মেলাতেও অনেক কিছু পাবেন, কিন্তু যেগুলো বাইরের স্টেটের, সেই তাদের জিনিসগুলো রাজ্য হস্তশিল্প মেলার মধ্যে পাবেন না। তার জন্যে যেখানে গান্ধী Gandhi shilp bazaar বলে লেখা থাকে, সেই মেলাগুলোয় কিন্তু আপনারা পেতে পারেন বিভিন্ন স্টেটের জিনিস। আমাদের কলকাতাতেও হয়,
मिश्रण मिलेगा आपको,
বিভিন্ন স্টেটে হয়।
योग्य होगा। हस्तशिल्प कलाकारों द्वारा जीवंत प्रदर्शन और तो और आपके मनोरंजन के लिए प्रतिदिन संध्या में।
এখানেও আছে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস। এখানে কোনো লোক নেই, তাই আমি তাই আমি আপনাদের বলতে পারছি না। এগুলো কিন্তু কাঠের, এখানে মাটির জিনিস নেই। এই ধরনের খুব সুন্দর ডেকোরেটিভ ফ্লাওয়ার ভাস আপনারা পাচ্ছেন। এগুলো বাড়ির ভেতরে সাজিয়ে রাখার জন্য, বাগানেও সাজিয়ে রাখা যায়, কিন্তু কাঠ যেহেতু নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্যে বাড়ির ভেতরে সাজিয়ে রাখার জন্যে খুব সুন্দর। দেখুন ডিজাইনটা শুধু দেখুন, এর মধ্যে কিছু একটা মেটাল দিয়ে কাজ করা আছে, তামা পিতল বা স্টিল কিছু হবে। কাঠের ওপর কারুকার্য করে, কারুকার্য বলতে আমরা যে স্টেটের থেকে জিনিসগুলো দেখছি, যারা করেছেন আর কি, সেই স্টেটের স্টেটের সংস্কৃতি মেনে আর কি এই ধরনের কাজগুলো করা হয়েছে।
जी हाँ साथियों, संपूर्ण भारत के हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं बिक्री एवं प्रदर्शनी Gandhi shilp bazaar होली के पावन अवसर पर आपके अपने पटना गांधी मैदान दिनांक सत्ताईस फरवरी दो हज़ार पच्चीस से आठ मार्च दो हज़ार पच्चीस तक प्रातः ग्यारह बजे से रात्रि नौ बजे तक, जिसमें भारत के कोने कोने से आए हस्तशिल्पियों द्वारा निर्मित कलाकृतियों में परंपरा और नवीनता का अद्भुत मिश्रण मिलेगा आपको, जिसका मुख्य आकर्षण देखने योग्य होगा।
এটা একটা বিরাট বড় ফ্লাওয়ার ভাস, বেশ রুচিসম্মত ডিজাইনের বিভিন্ন ফ্লাওয়ার ভাস এবং টেবিল, যে টেবিলের ওপর সুন্দর করে সাজিয়ে রাখা যায়।
हस्तशिल्प कलाकारों द्वारा जीवंत प्रदर्शन और आपके मनोरंजन के लिए प्रतिदिन संध्या में सांस्कृतिक कार्यक्रम तथा बच्चों के लिए भरपूर मनोरंजन।
এই জিনিসগুলো হচ্ছে রাজস্থানের।
आप सभी परिवार सादर आमंत्रित हैं। जी हाँ, अगर आप भी कलाकार हैं,
এখানে আছে আবার একটা অন্য স্টেটের ডিজাইন।
संपूर्ण भारत की हस्तशिल्प कलाकारों द्वारा स्वयं विक्री एवं प्रदर्शनी आपके अपने गांधी मैदान पटना गांधी बच्चों के लिए
তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন হলো, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা একটু জানাবেন। জানালে আমিও ভিডিও করায় একটু উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের সঙ্গে পাবো। এরকম বিভিন্ন মেলায় মেলায় যা গার্ডেনিং রিলেটেড যা জিনিস পাবো আপনাদের সামনে তুলে ধরবো। আর গাছের পরিচর্যা, বিভিন্ন নার্সারি ভিজিট, সেগুলো তো আছেই।
आयुक्त हस्तशिल्प वस्त्र
তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।